অসাধারণ দৃশ্য। উঠানের এরকম একটি জায়গা, ঠিক চোখটা যদি একটু ঘোরায় তাহলে এই রকম একটা স্থান, নিজে হাতে গড়া। ঠিক আমরা এর আগে এই রকম একটি দেখেছিলাম সিউড়িতে গিয়ে, হ্যাঁ, বীরভূম জেলার। আর এখন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপে আমরা আছি। আর কাকদ্বীপে এসে এরকম একটা ব্যাপার পাবো সত্যি কল্পনা করে উঠতে পারিনি। শুধু এখানেই থমকে নেই, এটা একটা বাড়ির জানালা আর ছোট্ট একটা সুন্দর জায়গা, সেখানে এই রকম করা হয়েছে। যদি আরও ভালো করে দেখাই, বাড়ির গেট আছে, গেটের দুদিকে আপনারা সবাই যে গাছগুলো সহজ হয়, ট্রায়াঙ্গেল হার্ট কোনো কোনো জায়গায় দেওয়া আছে, কোনো জায়গায় এটা মৌচাক বলে। ঠিক একদম গেট দিয়ে বাড়িতে প্রবেশ করলাম, আর প্রবেশ করার সাথে সাথেই এই রকম একটা দৃশ্য। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ এক্কেবারে নতুন কিছু, আর যত দিন যাচ্ছে অনেকে আমার সত্যি তাই আমার নিজেরও ধারণা ছিল যে এরপরে আর কি দেখাতে বাকি আছে, কি দেখাতে বাকি আছে। এমন ইউনিক কিছু আইডিয়া বা চিন্তাভাবনা এই বাগানে আছে যেটা সকলের ভালো লাগবে। আমরা দেখাচ্ছি বাড়ির উঠানে, আপনি চাইলে ঠিক এই রকমভাবেই বাড়ির ছাদেও কিন্তু করতে পারবেন। ভীষণ ভালো একটা ভিডিও। আর একেবারে গ্রামের মাঝখানে তার বাড়ির উঠানে এইরকম একটা পরিবেশ তৈরি করতে পারা যায় সেটা, এবং একজন ব্যস্ত মানুষ যিনি চাকরি করেন, তার নিজস্ব ব্যবসাও আছে, তারপরেও এরকম সুন্দর বাগান করে কি করে, মানে দুঃসাহস দেখায় কি করে, এরকম একটা ব্যাপার। আর যারা সত্যি বাগান ভালোবাসে তারা কিন্তু সব কিছুকে ফেলে রেখেই এই বাগান তার কাছে অন্যরকম। বাড়ির উঠানকে স্বর্গে রূপান্তরিত করা এত সহজ ব্যাপার নয়। কি কি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে এই বাগানকে তার সামলাচ্ছে, দেখবো সব কিছুই। কিন্তু এই মাঝে মধ্যে এই যে আওয়াজ হচ্ছে এটা কিন্তু হবে, সব কিছু মানিয়ে নিয়ে ভিডিওটা ভালো লাগবে। চলুন দেখতে থাকি সবাই মিলে। নমস্কার দিদি, কেমন আছেন বলুন?
হুম, নমস্কার। একদম খুব ভালো, খুব ভালো আছি।
একটু জোরে বলবেন, না হলে দর্শকরা শুনতে পাবে না।
না, ঠিক আছে।
Green Friends কতদিন দেখছেন?
লকডাউন থেকে আপনি মনে হয় শুরু করেছেন তখন থেকেই দেখছি।
মানে তখন থেকে দেখতেই আছেন।
হ্যাঁ।
আর এই বাগান কতদিনের আপনার
বাগান আমার আছে দু হাজার ষোলো সতেরো থেকেই শুরু।
শুরু?
হুম, তখন বেশি ছিল না, টুকটাক গাছ ছিল।
হুম হুম
মোটামুটি লকডাউনে আমি একটু ছুটি পেয়েছিলাম, আর সেই সময় নিজে হাতে কিছু গাছ বাড়িয়ে আছে এই অবস্থা মানে করেছি পরিস্থিতিতে।
হুম। আর তারপরে এই যত টুকটাক এই সব হাতের কাজগুলো সব নিজে করেন?
হ্যাঁ, এইগুলো হচ্ছে আমি অফিস টাইম থেকে যখন আছে দোকানে আসি, দোকানে বসে থাকি না।
হুম হুম
মোটামুটি আমি সারাদিনে হচ্ছে যেটুকু সময় পাই আমি নিজেকে ব্যস্ত রাখি কাজের মধ্যে।
হুম
তো আমার খুব ভালো লাগে এইগুলো হচ্ছে লকডাউনে যে স্যানিটাইজার এসেছিলো, স্যানিটাইজারের can R oil can আছে কিছু, তো এই নিয়ে বসে পড়ি রং করতে টবগুলো।
hmm হুম।
আর বাগান করতে তো আমার খুবই ভালো লাগে, এরা আমার প্রাণ, আমি নিজের ছেলে মেয়ের মতনই ভালোবাসি।
তাই? হ্যাঁ, অবশ্যই।
আর
অনেকে অনেকে আছে ছাদে এরকম করে, বাড়ির উঠানটাকে ভাবলেন কি করে, এটা মাথায় এলো কি করে?
আর উঠানটা এমনিই ছিল, হচ্ছে ভাবলাম নতুন কিছু একটা করা যাক।
হুম হুম
তো গাছ তো নিজেই করি, তো গাছের সঙ্গে একটা নতুন একটা লুক দিলাম আর কি বাড়ির। অন্য অনেকে অনেক কিছুই করে বাড়ির সামনে, অনেক প্ল্যান করে, তো আমি তো সেরকম মানে পরিস্থিতিতেও ছিল না।
একদম। হুম
তো ভাবলাম কম খরচের মধ্যে আছে বাড়িটাকে সুন্দর করা যায় কিভাবে, সেই চিন্তা ভাবনা নিজেই আইডিয়া করলাম, করে এরম বানিয়ে ফেললাম।
হুম। বাউন্ডারি ওয়ালটা ধরুন বর্তমান যুগে খুব সুন্দর করে ইটের তৈরি করে তারপরে ধরুন টাইলস বসানো হয় এরকম, বা রং করে দেওয়া হয় দামি, বা কোনো ডিজাইন করা হয়।
হুম
এখানে গ্রামের বাঁশ, তাই তো?
হুম হুম।
ভীষণ সুন্দর। পাশে টাইলস কাটছে সেটা শুনতেও পাচ্ছেন।
না, ইয়ে আর ইট দিয়ে বানানো যেত, আচ্ছা বলেছিল পাশে, ওরা বলেছিল যে ইট দিয়ে পাঁচিল দিয়ে দেওয়ার জন্য।
হুম হুম
আমি ভাবলাম যে পাঁচিল দিলে পুরো আছে ওই সাইডের কিছু দেখাও যাবে না, পাশে দেখুন পুকুর আছে, পুকুরের যে ঠান্ডা বাতাস, হ্যাঁ, এই এই জিনিসটা পাশ করবে না।
হুম। হাওয়া বাতাস, হ্যাঁ, সেগুলো আসবে না। না।
তো তার জন্য আমি ইটের দেয়াল দিলাম না, এইভাবে আগেই সে কাঠের বেড়া দিয়েছিলাম।
হুম
তো তারপরে ভাবলাম যে বাঁশ দিয়ে একটু এই জায়গাটা একটু অন্যরকম করা যায়, এই পারগোলাটা যখন করি তারপরে এটা করেছি।
হুম। একদমই ভীষণ সুন্দর। এটা একটা লোহার স্ট্রাকচার করা, কিন্তু উপরে কিছু জায়গায় আছে গ্রিল বা আর কিছু জায়গায় আছে বাঁশের কঞ্চি। এই স্ট্রাকচার কিংবা এখানে যে বাঁশের কঞ্চি দিয়ে বা বাঁশ চেরাই করে বাকারি তৈরি করে যেটা করা হয়েছে, এটাও কিন্তু আপনারা করতে পারেন। আর স্ট্রাকচারটাও আপনারা চাইলে কাঠের করতে পারেন কিংবা এরকম লোহার স্ট্রাকচারও করতে পারেন।
এর ভেতরে কিছু পাটকাঠিও আছে মাঝে, হ্যাঁ মাঝে যখন বাঁশ পাইনি তখন হচ্ছে এই বাঁশ এই পাটকাঠিগুলো নিয়ে এসে বাড়িতে ঘষে ভালো করে ওয়াশ করলাম, করে কালার করে নিজেরাই করেছি।
ও আচ্ছা, কিছু কিছু পাটকাঠিও আছে, তাই তো? হুম
আমার হাজবেন্ড আমাকে সাপোর্ট করে, হচ্ছে এইগুলো হেল্প করে অনেক।
হুম
তো এই রং টং করে এর ওপরে দিয়ে দিয়েছিলাম, মানে গ্যালভানাইজগুলো এত গরম হয়ে যেত, যে গাছগুলো সহ্য করতে পারতো না, পাতা পুরো পুড়ে।
হুম হুম হুম।
এইবারে তো এত গরম, মানে এইখানে কিছু গাছ তো পুড়েই গেছে বলতে গেলে। তো ভাব, হ্যাঁ আলগা ছিল।
আচ্ছা, যেটা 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 আলগা ছিল তাই তো, মানে খোলা আকাশের নিচে।
এই ওই যে এই গাছটা দেখুন, ওই গাছটার ওই পাশে আরেকটা ছিল সেম, পুড়ে গেছে পাতাগুলো পুরো।
হ্যাঁ, পুড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। এই এই যে ছোটোখাটো জিনিসগুলো কি এগুলো প্লাস্টিক দোকান থেকে কিনে আনেন?
হুম, প্লাস্টিক দোকান, হ্যাঁ এইগুলো কেনা। আচ্ছা মেয়ের ছিল, হ্যাঁ কিছু কিছু, হ্যাঁ ওগুলো গুছিয়ে রেখে দিয়েছিল তো সেগুলো।
মেয়ের ছিল, হ্যাঁ, মেয়ে যখন ছোট ছিল তাই তো?
আর এই স্টোনগুলো আমার দোকানেরই অ্যাকচুয়ালি, হচ্ছে আমি ওই লাকি ব্যাম্বু রাখে, তো আমি নিজে এটা এ করলাম আর কি।
আচ্ছা, হ্যাঁ, প্ল্যানিং করে ভেবেছেন।
হ্যাঁ এটা নিয়ে এসেছিলাম বনসাইয়ের জন্য।
এই
এই হচ্ছে টেরাকোটার এই এটাও আমার দোকানের আছে।
আচ্ছা, এই মূর্তিগুলোও তো টেরাকোটার দিদি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
তো এই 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 টেরাকোটার মূর্তি এগুলো কোথায় পায় আপনাদের এখানে কোথায় পাওয়া যাবে?
এখানে আমার দোকানেই আছে।
এগুলো আপনার নিজস্ব দোকানেও আছে?
হ্যাঁ হ্যাঁ দোকানে আছে, কেউ অর্ডার করলে অনেক মাল এনে দেওয়া হয় অনেক সময়।
আচ্ছা, বাহ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
এগুলো কৃষ্ণনগর থেকে আসে।
কৃষ্ণনগর থেকে আসে, যেহেতু মাটির ওখানে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ ওখান থেকেই বেশিরভাগটাই আসে।
আচ্ছা, এই দিকটা একটু দেখি।
আর এইখানে এই গাছটা দেখুন, এই গাছটা আছে নতুন করে এখান থেকে শেকড় বেরিয়েছিল, এখানে মাটি দিয়ে দিয়েছি, দিয়ে শেকড়টা এর ভেতরে দিয়ে দিয়েছি।
হুম হুম
পরে শেকড়টা যখন মাটির মধ্যে ধরে যাবে তখন এখান থেকে কেটে আমি এই গাছটা আলাদা করে বসিয়ে দিতে পারবো।
হুম। আচ্ছা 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 আচ্ছা,
ওই জন্য এই হ্যাঙ্গিং এটা এ করে দিয়েছি।
ভীষণ সুন্দর আইডিয়া সব দিয়েছেন যা। আচ্ছা, কিছু কিছু গাছ তো মনে হয় এখান থেকে আপনি তৈরি করে আবার এখানে হ্যাঙ্গিংও করে রেখেছেন।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ গাছ আমি মানে কোনো গাছ বাদ দিই না, যখনই কাটিং করি সবই গাছ আমি হচ্ছে নতুন করে এই বালির মধ্যে বসিয়ে দিই।
হুম।
এবার যেই গাছগুলো শেকড় হয়ে গেল নতুন করে আমি এখানে টবে বসিয়ে দিই।
আচ্ছা, এমনি এই গাছগুলোর ধরুন এই রকম জায়গায় আছে, যত্ন সেরকম কিছু আছে বলে মনে হয় আপনার?
না না, কোনো যত্নই করি না, আমি তো এমনিতে সময় পাই না।
আচ্ছা।
তো যখনই একটু সময় পাই দেখলাম যে ওই কিচেন কম্পোস্টের যে লিকুইড সারটা ওটা নষ্ট হয়ে যাচ্ছে, ওইটা নিয়ে আমি একটা গামলার মধ্যে বেশি করে জল দিয়ে সব গাছে দিয়ে দিই,
হুম হুম। মানে কিচেন কম্পোস্টের সঙ্গে আরও জল মিশিয়ে পাতলা করে ব্যবহার করে।
একদম পাতলা করে।
হুম। এমনি
কোনো কেনা জিনিসের কোনো কিছুই করতে হয় না আমার।
বাড়ির সবাই পছন্দ করে এই বাগান করাটাকে, উঠোনটাকে এরকমভাবে সাজানো?
হ্যাঁ সবাই ইভেন এখানে অনেকে হচ্ছে জন্মদিনের পার্টিও এখানে করছে।
তাই?
হ্যাঁ এসে যে তোমার বাগানটা দেবে।
বাহ!
তার হ্যাঁ তারপরে হচ্ছে বিউটি পার্লার থেকে ফটোশ্যুট করার জন্য এখানে এসছে।
জন্মদিনের পার্টি করা হবে তাই তো? তাই? ওরে বাপরে, এই এইসবগুলোও চলে?
হুম হুম, কি করব বললে যে দিদি বাগানটা একটু হচ্ছে ফটোশ্যুট করবো, না তো বলা যায় না।
<chuckles> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই না বলা যায় না, তাই তো। আর এগুলো ওই আপনার স্যানিটাইজারের ড্রাম বা পাঁচ লিটারের যে কোনো ড্রাম হলে সর্ষের সর্ষের তেলের।
হ্যাঁ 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 হ্যাঁ, তো সর্ষের তেলের ড্রামেও করতে পারবে।
হুম হুম হুম।
এমনি আপনারা এখানে বসেন নাকি ফাঁকাই থাকে এটা, এরকম জায়গা বসার?
না, এখানে বসা হয়, মানে কোনো অনুষ্ঠান হলেও হচ্ছে সবাই এসে বসে, আর নিজেরাই বসে চাটা খাওয়া হয়। সকালে আমাদের চায়ের পার্টি বসে।
এখানে?
হ্যাঁ, কাকিমারা পাশে কাকিমা আসে, আছে আরো অনেকে এসে ওই সকাল টাইমটা মোটামুটি আট ঘন্টা আমরা চা খাই আর গল্প করি।
আর এখান থেকে একদম
তারপরে যে যার কাজে ব্যস্ত হয়ে যাই।
মানে সকালের অক্সিজেনটা এখান থেকেই,
যত কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভীষণ সুন্দর। এই জায়গাটা একটু আসুন। এই এখানে সবই কি টেরাকোটার না?
হ্যাঁ, সবই টেরাকোটা, কিন্তু টবগুলো আছে প্লাস্টিকের, কিছু আছে সেরামিকের আছে।
আচ্ছা, প্লাস্টিকের আর সেরামিকের আছে।
হ্যাঁ, মূর্তিগুলো বিশেষ।
এমনি এই এই যে গাছগুলো আপনার প্রত্যেকটা পাতাবাহার গাছ এবং সতেজ সুন্দর গাছগুলো বসানো কিসের উপরে আছে?
হুম। বসানো আছে। আমি আম, নিজেই মাটি তৈরি করি বাড়িতে।
হুম, কী কী দিয়ে?
আহ, হচ্ছে এই বাড়ির মাটি আর লাল বালি, আর হচ্ছে পোকামাকড় যাতে না ধরে তার জন্য ওই আহ, নিমখোল একটু মিক্সড করি।
হুম, মাটির সঙ্গে।
হ্যাঁ, আর হচ্ছে উম, পাতা সার। এমনিতেই আমাদের এখানে প্রচুর পাতা আছে পাওয়া যায়, পাতাগুলো আমরা আমি ওই দেখাবো পরে, এই পাশে আছে সব জমিয়ে এগুলো করে পাতা সার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
আছে ওই পাতা সার দিয়ে দিই, দিলেই হয়ে যায়। মানে ওই পাতা সারের ভেতরে কেঁচো ভর্তি হয়ে যায়।
হুম হুম,
আর ওই মাটির তো আলাদাই গুণ।
আলাদাই গুণ, ওই মাটিটাই ব্যবহার করেন তাই তো?
একদম ওই মাটি।
এমনি ধরুন এখন তো ধরুন আপনার বাগান রেডি হয়ে গেছে, এত বছর ধরে করছেন, এখন মেনটেন করার জন্য আপনাকে কি করতে হয়? মানে এই গাছগুলোকে সুন্দর রাখতে গেলে খালি কি ওই যত্ন নাকি রিপোর্টিং করতে লাগে মাঝে মধ্যে?
হ্যাঁ, যে গাছগুলো দেখলাম যে উম, একদম শুকিয়ে গেছে, তো সেই গাছটাই নামিয়ে নিয়ে রিপোর্টিং করি, আর অন্য কোনো কিছুই করি না।
হুম, আচ্ছা, ধরুন আবার কাটিং করে এরম নতুন করলে এরম নতুন হয়ে যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু না, ওই মাটিটা পাতা সারের ওপর আর ভা- এই কোকোপিট দিই আমি একটু।
আচ্ছা, কোকোপিট দেন,
কোকোপিট দিলে হচ্ছে একটু মাটিটা, আমাদের এখানে মাটি তো এঁটেল মাটি, দোআঁশ মাটির জন্য আমরা হচ্ছে মাটি যত আহ, ইয়ে টাইট, আমাদের এঁটেল মাটি মানে টাইট মাটি, শেকড় চলাচল করতে পারে না।
এঁটেল মাটি। হুম,
তো দোআঁশ মাটি হলে আলগা মাটি, শেকড় চলাচল যত করবে তত ভালো। আর এমনিতেই হ্যাঙ্গিং এর গাছগুলো ভারী হলে তো হয় না, একটু হালকা হলে।
না একটু হালকা হলে ভালো হয়,
হ্যাঁ, ওই জন্য ওই পাতা সার আর কোকোপিট দিয়েই বসিয়ে দিই। কিচ্ছু না, এমনি একটু কাটিং করে হচ্ছে ফেলে দিলেই ওরা ধরে যায়।
কাটিং করে ফেলে দিলেই ধরে যায়।
হ্যাঁ, এই দেখুন,
যারা করে তাদের কাছে সহজেই হয়ে যায়। বাহ, এটা সাজিয়েছেন খুব সুন্দর করে। এই এইগুলো এই
এই এইটা আবার এখানে, এইটা যখন বানিয়ে নিয়ে আসছিলাম রাস্তায় দেখলাম একটা চশমা পড়ে আছে।
ওইটার জন্যই পড়েছিল।
তো আমি পাড়ায় বলে এসেছি যদি কারো চশমা হয় নিয়ে যাবে, কেউ নিয়ে যায়নি দেখি একে পরিয়ে দিয়েছি।
ব্যাস ব্যাস। এই এইগুলো কি টপ টপ থেকেই তো?
হ্যাঁ, টপ, এগুলো টপ।
প্লাস্টিকের টপ রং করে তাদের ইচ্ছা মতন, আপনার ইচ্ছা মতন চোখ টোক এঁকে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ। আমার হ্যাঁ, এইগুলো হচ্ছে জলের হচ্ছে ঢাকনা, ঢাকনাটাকে চোখ করে দিয়েছি।
হুম,
আর এইটা হচ্ছে সেই উম, আপনার ইয়ে আসে না, আছে ওই উম, উম, কি বলে এগুলো, ভিনিগার।
আম Vinegar, vinegar.
হ্যাঁ, আর এটা আইসক্রিমের ডিব্বা আছে।
হ্যাঁ, মানে কোনো কিছু বাদ নয়, তাই তো?
না না, কোনো কিছু বাদ যায় না।
যেগুলো যা আসে সব কিছুই।
হ্যাঁ,
এবার বলুন এটা আমরা কোন জায়গায় আছি আর আপনার নাম?
এটা আছে কাকদ্বীপ, আছে স্টেশনে, কাকদ্বীপ স্টেশনের কাছেই।
হুম হুম।
আর আমার নাম জো, এটা গুরুপল্লী,
তাও আপনাদের এই পাড়াটার নাম? আচ্ছা
কাকদ্বীপ গুরুপল্লী। আমাদের কাকদ্বীপে কলেজ, পাশেই কলেজ আছে, হাই স্কুল আছে, আর এই পাশেই স্টেশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার নাম জ্যোৎস্না মাইতি। নমস্কার।
নমস্কার।
এখানে
এরকম একটা জায়গা, এরকম একটা জায়গা এত সুন্দর, ঘর তো ঠান্ডা থাকবেই, এবং তার সাথে সাথে সাজানোটা দেখুন খালি। আর আমি একটাও বলবো না যে এখান থেকে দামি গাছ কিনে এনে সব করা হয়েছে, সব কিন্তু সাধারণ গাছ দিয়ে সাজানো হয়েছে। এই জায়গাটা কিভাবে ভাবলেন? ছায়া আছে বলে?
না, ছাওয়ার জন্য আমার হচ্ছে অনেক দিনের ইচ্ছে ছিল, ইভেন আমার হাজব্যান্ডেরও খুব ইচ্ছে ছিল যে একটা ভার্টিক্যাল গার্ডেন হবে বাগানে।
হুম হুম।
সেই বাগান করছে যখন, অনেকে ভার্টিক্যাল গার্ডেন করে, আমরাও করব।
বেশ।
তো ভার্টিক্যাল গার্ডেন করার জন্য মানে জায়গা কি করে করব, কি করব এরকম চিন্তা ভাবনা করছিলাম।
হুম।
তো এই বাড়িটা যখন হলো তখন এই জানালাটা বলি বড় করে করতে, তাহলে এই জানালার মধ্যেই আমি ভার্টিক্যাল গার্ডেন করে দিই।
আচ্ছা, ওই গ্রিলটাকে কাজে লাগিয়েছেন সবকটা।
হ্যাঁ হ্যাঁ, গ্রিলটাকেই গ্রিলটাকেই কাজে লাগিয়ে দিয়েছি। এবার ভিতরে মানে অক্সিজেনও ভালো পেলো, ঘরটা ঠান্ডা থাকলো, প্লাস দেখতেও সুন্দর।
হ্যাঁ, এই একটা গাড়ির টায়ারগুলো এখান ওখান না ফেলে একদম।
হ্যাঁ, এটা আমার গাড়ির নিজে গাড়ির টায়ারগুলো যত বাতিল হয়ে যায় সব।
সেটাই, এখানে যত ধরনের পাতাবাহার রাখা যায় সবগুলোই করা হয়েছে। আর মানে কোনো কোনো সময় আবার এখান থেকে হ্যাঙ্গিংগুলো তুলে নিয়ে আবার ঝুলিয়েও দিচ্ছেন অন্য অন্য জায়গায়, তাই তো?
না, এখানে ঝুলিয়ে দিই, মানে ঝুলানো তো আছে অলরেডি, যখন লাগে তখন হচ্ছে ঝুলিয়ে দেওয়া হয়।
অলরেডি।
এইটা তো এই টেরাকোটার পটের মধ্যে আছে দেখুন,
হ্যাঁ, দারুণ আছে। এগুলো এগুলো নর্মাল টেরাকোটাকে আপনার রং করে দিয়ে এরকম ডিজাইন করেছেন।
এটা সিঙ্গোনিয়াম। হ্যাঁ হ্যাঁ, ওই ওই বললাম আমি দোকানে যখন বসে থাকি সময় নষ্ট করি না, সময়ের অনেক দাম।
হুম। পাতাবাহারটাই পছন্দ করতেন নাকি পরিস্থিতির চাপে পড়ে পাতাবাহার করা?
পরিস্থিতি মানে চাপে পড়ে বলতে গেলে, এখানে আছে সানলাইটটা সেইভাবে আসে না।
হুম
তো আমি হচ্ছে বেসিক্যালি দুভাগে ডিভাইড করে দিয়েছি। এখানে নিচে ইনডোরের যত গাছ আছে দেখছেন সব পাতাবাহার আর আদার্স যত গাছ আছে রেখেছি।
হুম। আচ্ছা,
আর ছাদে আমার কিছু ফল ফুলের গাছ আছে।
ফল ফুলের গাছ।
হ্যাঁ,
আচ্ছা, ওগুলো মানে ছাদেই থাকে সব সময়।
ছাদেই থাকে সব।
আর এগুলো পাতাবাহারটা করেছেন। কিন্তু আমি আমি বলবো যে আপনার যে উঠোন এবং যা চারিদিকের ওয়েদার, সেই জায়গাতে দাঁড়িয়ে পাতাবাহার তো আপনার পুরো উঠোনটাকে কভার করেছে খুব সুন্দর করে।
হুম।
হুম, একদম।
তাই নয় কি? চলুন এখানে আবার কিছু কিচেন গার্ডেনিংও হচ্ছে, সেটাও একটু দেখায়। সবজি কিছু কিছু করেছেন এখানে।
হ্যাঁ, সবজি আছে, মানে টাইম পাই না, তাও এই মায়ের হচ্ছে ইচ্ছে যে একটু সবজি লাগাও, বাড়ির সবজি খাবো, তো ওই জন্য এই সবজি গাছ দেখুন।
হুম হুম
আর আমি তো হচ্ছে মানে কোনো ওষুধ ব্যবহার করি না, তো যার জন্য পোকামাকড় হচ্ছে যদি হয় ফলে, এই জন্য ভয়তে করতে চাই না।
হুম
তো রিসেন্ট এইগুলো করেছি।
আচ্ছা,
মানে আমার, হ্যাঁ, আমার বাপের বাড়ি থেকে মা হচ্ছে এই দানাগুলো দিয়েছিল, এনে লাগিয়ে দিয়েছি এই।
হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখানেই হচ্ছে।
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ একদম।
আর মিডিয়া ওই পাতা সার মাটি ওই রকম।
এই ঝিঙে হয়েছে, এই দেখুন ভিতরে একটা ঝিঙে ঢ্যাঁড়স, সময় দেখ দেখ খেয়ালও করিনি,
হুম এই তো ঝিঙে, এদিকে উচ্ছে, ভেন্ডি, সবই টুকটাক হচ্ছে।
টুকটাক হচ্ছে।
হবে না বলে কোনো কিছু নেই, সব কিছুই হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, আসে ওই সবজির খোসা, ডিমের খোসা দিয়ে এটা।
ওগুলো দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে রেখেছেন, তাই তো?
হ্যাঁ, মাটি অল্প মাটি দিয়েছি, আর একবার দিয়ে দিলাম এক এ ঝুড়ি, দেওয়ার পরে একটু সামান্য মাটি দিয়ে দিই, পাতা দিয়ে দিই একটু সামান্য।
আচ্ছা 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 আচ্ছা
আর অনলি পাতা সারটা ওই যে ওখানে আছে।
আচ্ছা, শুধু পাতা সারটাও আলাদা করছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা।
এই দেখুন, যেটা থাকে সবার বাড়িতে, এদিকে অ্যাসেম্বলি বাতাবি। এত সুন্দর একটা জায়গা তৈরি করা। আর দেখলাম, চলুন ছাদে কি কি বাগান করছে হালকা করে একবার আমরা দেখে আসি। এটাই হচ্ছে ইউনিক আইডিয়া। দেখুন স্ট্যান্ডগুলো দেখেছেন, কি সুন্দর স্ট্যান্ড বানিয়েছে দেখুন, সিঙ্গেল স্ট্যান্ড। এই জন্য না ভিডিও যারা স্কিপ করে দেখে তারা কিন্তু বুঝতেও পারবে না যে কোথায় কি আছে। এই স্ট্যান্ডটা কিন্তু অসাধারণ একটা কনসেপ্ট। ও লেবু তো ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি লেবু?
এইটা আছে আপনার মুসাম্বি আছে, এটা বাতা ইয়ে হচ্ছে পাতি লেবু।
এটা মুসাম্বি, তাই তো?
এটা মুসাম্বি, এটা মুসাম্বি।
আচ্ছা, ছাদেও কিন্তু সাজানো আছে, মানে যারা সাজায় তারা মনে হয় কোনো কিছু বাদ দেয় না। আর এই জল নেমে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিচে জল,
পুকুর হয়ে গেছে দেখুন, বৃষ্টি হয়েছে এক্ষুনি, পুকুর হয়ে গেছে।
জল এরকমই থাকে মোটামুটি।
সকালে কতক্ষণ সময় দেন?
সকালে সেইভাবে হচ্ছে টাইম দিই না, এই যখন মোটামুটি ছুটি থাকে হচ্ছে এসে একটু দেখে যাই।
হুম হ্যাঁ, পার্টিকুলার ছুটি কবে থাকে এরকম কোনো ঠিক আছে?
আর আর হ্যাঁ, রবিবার, শনি রবিবার। আর হ্যাঁ, আর মঙ্গলবার যেহেতু আমার একটা দোকান আছে, দোকানে মঙ্গলবার দিনটা আমাদের ছুটি থাকে, কাকদ্বীপ বন্ধ থাকে, বাজার বন্ধ থাকে, তো হ্যাঁ ওই দিনটাও কাজে লাগাই।
শনি রবিবার। আচ্ছা আচ্ছা, ওই ওই দিনটা কাজে লাগান।
আর ওই জল দেওয়ার জন্য ওপরে ছাদে যেহেতু জল দেওয়ার জন্য প্রতিদিন একটু এসে দেখে যেতে হয় যে জল নেই আছে কি না।
হুম আচ্ছা,
এখানে জলের ব্যবস্থা করা আছে, পাইপ দিয়েই জলটা দিই।
পাইপ দিয়ে জল দিয়ে দেন।
হ্যাঁ
আর এই ছাদের কি আরও কিছু প্ল্যানিং আছে? দেখতে তো পাচ্ছি।
হ্যাঁ, প্ল্যানিং তো আছে, মানে প্ল্যানিং করেছি যে এই সাইডটায় হচ্ছে একটা পারগোলা করব, ওপরে পলিকার্বন সিট দেবো।
হুম হুম। হুম।
আর এই যে বিটটা আছে দেখছেন, এই বিটের ওপরেও ছোট্ট করে এরকম সরু করে হচ্ছে গ্যালভানাইজ দিয়ে একটা সেট হ্যাঁ, সেটের ওপরে লতানো গাছগুলো দেবো, ঠিক আছে?
হ্যাঁ, সেট বানাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সেটার উপরে লতানো গাছগুলো দেবেন।
লতানো গাছগুলো, হ্যাঁ লতানো গাছ দেবো, এখানে একটুখানি বাড়িয়ে দেবো।
হ্যাঁ,
আর হ্যাঁ, রাউন্ড শেপ করে, মানে এদিকটা ছোট, এখানে একটু বড় হবে, সেট করে দেবো।
ওগুলো ঝুলবে। আচ্ছা,
দিয়ে এক সাইডে ইচ্ছে আছে মানে এটা ওয়াটারফলস করার জন্য, আর যেরকম গাছ আছে দেখছেন এরকম থাকবে।
মানে নিত্য নতুন যে হবে এবং আমরা দেখতে পাবো সেটা এখন থেকেই আন্দাজ করতে পারছি।
নেক্সট, হ্যাঁ একদম নেক্সট টাইম হয়ে গেলে আবার আসবেন দাদা, এখন থেকে বলা থাকলো।
নেক্সট একদমই অবশ্যই আসবো। হ্যাঁ একদমই। এই এইখানটায় দেখুন, এই জায়গাটায় এই এই যে গ্রিলগুলো আপনি ভাবলেন বা ভেবে করলেন নাকি গ্রিল দোকানে গিয়েছেন, ওদের স্ট্যান্ড বানাতে বলেছেন ওরা?
হ্যাঁ, না আমি হচ্ছে এগুলো কিনে নিয়ে এসেছি হচ্ছে পাইকারি রেটে, এনে বাড়িতেই মিস্ত্রিকে বলেছি, ডিজাইন করে দেখিয়ে দিয়েছি, ওরা বানিয়ে দিয়েছে।
হুম। আচ্ছা, ওরা বানিয়ে দিয়েছে, তাই?
হুম, যেহেতু আমার, হ্যাঁ খরচা কম, অনেক কম।
এটা করলে মনে হয় অনেকটা খরচা কম, অনেক কম খরচা।
আর আমার ছাদের মানে একদম ডাইরেক্ট জলটা এ পাচ্ছে না বসানো, এটা সুবিধা হয়ে গেছে, এর জন্যই।
হ্যাঁ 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 হ্যাঁ। তাও আপনি বলুন, এই আপনার এই ছাদ বাগান নাকি নিচের কোনটা বেশি আপনার কাছে পছন্দের বলে মনে হয়?
আমার কাছে তো দুটোই পছন্দের।
দুটোই, হ্যাঁ, দুটোই পছন্দের।
গাছ যেহেতু আমি খুব ভালোবাসি, তো আমার কাছে নিচের যেরকম বাগান সুন্দর, এখানেও, তবে এটা আরো সুন্দর।
হুম। ধরুন আপনার খুব এমার্জেন্সি এবং গাছে জল টল দিতে হবে, সেক্ষেত্রে কি হেল্প কে করে? দাদা?
হ্যাঁ, দা আছে, আমার হাজবেন্ড আছে, হাজবেন্ড করে।
হ্যাঁ,
আমার মেয়েও মাঝে মধ্যে এসে, মানে ও পারে না যদি বা,
দাদাকে ডাকুন, দাদার সঙ্গে দু এক মিনিট কথা বলি। এইটা এই তো আমার বাড়িতে যেটা আছে,
প্রচুর, হ্যাঁ এটা, হ্যাঁ এটা প্রচুর ফুল হয় এটা।
প্রচুর ফুল হয় এটা। চলুন, এই মিলি গাছ কিন্তু সবাই একটা করে করবেন, আর কাটিং থেকেই সম্ভব। নমস্কার দাদা।
না, এর দানা পড়েও হয়।
নমস্কার।
এ দানা পড়েও হয়? আচ্ছা
হ্যাঁ, আমি এমনি দেখলাম দানা পড়েও হয়েছে।
আচ্ছা। বলছি দাদা, এ দিদি কখন কি করে গাছপালা নিয়ে পাগলামো কখন হয়? কখন? রাতেও এসে করে নাকি কোনো কোনো সময়?
হ্যাঁ, গাছে যারা ভালোবাসে তারা সবাই জানে গাছ এমন একটা জিনিস মানুষের মনের সঙ্গে ওতপ্রোত জড়িয়ে যায়, তার জন্য সময় বের করার কোনো ইয়ে থাকে না, যে কোনো সময় বার করে নেয়।
<chuckles> হ্যাঁ, সে ঠিক সময় বার করে নেয়। ঠিক।
তো দিদির ক্ষেত্রে বলতে পারি, ও ভোরবেলা ওনার প্রতিদিন প্রায় পাঁচটার সময় ওঠে, একবার করে ছাদে ঘুরে যায়।
হুম। হুম।
বাড়ির যেমন সন্তান যেমন হয়, ওর কাছে গাছটাই সেরকম।
হ্যাঁ।
সন্তানকে যেমন সময় দিতে হয়, এই গাছটাকে সময় দেয় এবং দুটো ভাগই দেয়।
হুম।
ছাদে একে প্রথমে দেয়, তারপরে আবার সকালবেলা যায়।
একদম।
মানে এমন হয়েছে কি, কোনো কোনো দিন হয়তো সকালবেলা সময় দিতে পারেনি, রাত বারোটার সময় এসে গাছে জল দিয়েছে।
হুম। হ্যাঁ,
এই যে গাছের প্রতি সত্যি, আর এই দেখে আমরা, আমি আমার মেয়ে যতটা পারি হেল্প করার চেষ্টা করি। মাঝে মাঝে আমাদের কাজে দেরি হয়ে যায়, তখনও অভিযোগ করি যে এত গাছকে সময় দিলে আমাদের আমাদের জন্য দেরি হচ্ছে।
একদমই তাই। হুম, তোমার গাছের জন্য এটা হয়েছে। হ্যাঁ।
যাক, ভালো লাগে ওর ওই পরিশ্রমটা সার্থক যে এত সময় মোটামুটি বানিয়েছে।
হুম, তোমার গাছ।
আপনাকেও ডেকেছে, তাই আপনার আপনি এসেছেন, আমাদের খুব ভালো লাগছে।
হ্যাঁ, বিরাট পাওনা আমাদের কাছে।
যে সবার সামনে আমাদের বাগানটাও তুলে ধরেছে, ওর পরিশ্রমটা যে সবার সামনে সার্থক হচ্ছে, এটাই ভালো লাগছে।
অবশ্যই দাদা, একদম একদম, আমরাও চাই এরকম বাগান সবাই করুন। আর অবশ্যই সব কিছু করে তাদের প্ল্যাটফর্ম আছে, গাছ যারা করে তাদেরও প্ল্যাটফর্ম আছে Green Friends, Green Friends meet আপে। এই জন্য সবাইকে আসতে বলি। এবছর আমাদের মিট আপ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে হবে, ডেট আমরা ঘোষণা করব। যারা আসার অবশ্যই কিন্তু আসবেন। এবং দিদিকে বলবো, দিদি কোনো সময় আসেননি তাই তো?
না না,
মানে এবছর একদম একদম চান্স নেবেন, রবিবার ছুটি থাকে, আর আসতেই হবে এরকম একটা পরিস্থিতি, ঠিক আছে?
একদম একদম একদম।
অবশ্যই অবশ্যই,
আমরা তার গ্রাউন্ড, হুম
আপনি আপনি ডাকবেন, আমরা আসবো না?
আপনি এত দূর থেকে এসেছেন আমাদের কাছে, অবশ্যই আপনি দেখেছেন, অবশ্যই আমরা যাবো।
একদম, হ্যাঁ, কাকদ্বীপ প্রায় তিন ঘন্টা মতো লাগে আমার বাড়ি থেকে দেখলাম যেটা।
হ্যাঁ, প্রায় অলমোস্ট একশো কিলোমিটার ডিস্টেন্স।
হ্যাঁ, অনেকটাই দূর।
আপনি এত সকালবেলায় উঠে এসেছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
এরকমই আমরা সারা জেলা ঘুরে বেড়াচ্ছি, সবাই দেখতে পাচ্ছে। আর দিদিদের এটা তো কাকদ্বীপ বলে কিছুই নয়।
দাদা, এই ইয়েগুলো দেখুন, জেট প্ল্যান্ট গুলো বানিয়েছে।
হুম, হ্যাঁ, জেট প্লেনগুলো নিজে হাতে বানিয়েছেন। এগুলো কি যখন একটু লম্বা হয়ে যায় আবার ওকে বাঁকিয়ে দেন?
হুম। হ্যাঁ, এই যে না বাঁকিয়ে বলতে এই পাতাগুলো নয় কেটে দিতে হয়, আর যদি দেখি যে বড় হয়ে গেছে তখন বাঁকিয়ে তার দিয়ে বেঁধে দিয়েছি শরীর।
হুম। আর এটা, এটা প্লাস্টিক, মানে এটা আর্টিফিশিয়াল, এবং নিচে গোড়ায় মাটিগুলো দেওয়া আছে, তাই তো?
এটা হ্যাঁ, আর্টিফিশিয়াল। হ্যাঁ, নিচে এই তো মাটি দেখুন।
হুম হুম হুম। এরকম বাইরেই থাকে।
আর এ এটা রোদে বেশি, হ্যাঁ রোদে, রোদ ভালোবাসে খুব, রোদের মধ্যে।
হ্যাঁ, জেট প্ল্যানটা রোদ খুব ভালোবাসে। চলুন, যার বাড়িতে বৌমা এরকম বাগান করছে, সেই শাশুড়িকে এবার জিজ্ঞাসা করি যে কেমন লাগে তার বাগান। কি শুধু ও বৌমা এইভাবে শুরু করলো, না বাড়ির অন্যান্য সদস্যরা করতো বাগান?
আমার ছেলেও হেল্প করেছে।
হুম, না ছেলে তো হেল্প করেছে, আমি সেটা বলছি না।
হ্যাঁ।
মানে আগে বাগান কেউ কেউ করতো বাড়িতে?
না, হ্যাঁ, ওর শ্বশুর ওই গাছপালা লাগাতো, সবজি ফলাতে।
মানে সবজি ফল এইসব দিকে নজর ছিল, ধরুন পাতি লেবু গাছ, বাতাবি লেবু গাছ।
এইসব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব গাছ, এইসব, হ্যাঁ, এইসব গাছগুলো উনি লাগাতেন।
হ্যাঁ, কিন্তু এইভাবে সাজিয়ে বৌমা প্রথম।
এই প্রথম প্রথম।
আচ্ছা, এটা ভালো চোখে দেখেন?
নিশ্চয়ই ভালো চোখে দেখি, নাহলে কি না হেল্প না করলে করতে পারতো বলুন?
সেটাই তো। ধরুন ঝাঁটটাট দেওয়া বা টুকটাক পাতা টাতা তোলা বা গাছে কোনো সময় ঝিমিয়ে যাচ্ছে, এগুলোর খেয়াল করেন?
খেয়াল বলি আমি মাঝে মাঝে বলি, দেখো এই গাছটা এই হয়ে আছে, ওই গাছটা সব এই পাতাটা ঝরে গেল, তুমি এই গাছটা বেঁকে গেল, মাঝে মাঝে ওকে বলি।
ও আচ্ছা, কি, হ্যাঁ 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 হ্যাঁ। এমনি
ও ও প্রচুর কেয়ারিং আমার বৌমা।
ধরুন অনেক সময় তো হয় দিদি থাকে না, চাকরি করে, ধরুন আপনি বাড়িতে আছেন, পাড়ার কেউ এলো বা আত্মীয় স্বজন এলো, এই জায়গাটা প্রশংসা করে বাড়ির উঠোনটার?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন সবসময় যারা দেখে তাদের কাছে এক- একই রকম লাগে, কিন্তু বাইরে থেকে যারা আসেন তারা দেখে বলে বাগানটা খুব সুন্দর তো।
হুম হুম। এটা এটা কোনো সময় মনে হয়নি যে বৌমা এগুলো নিয়ে ছেলে খেলা করছে বা কি পাতা নোংরা ফেলছে?
না, আমি কোনোদিন কোনো প্রবলেম ইয়ে করিনি, অভিযোগ করিনি এই।
হুম। এবারে চাকরি করে, ব্যবসা আছে, তারপরে এটাও যে এটা তুমি না করতেই পারো কষ্ট করে, এরম বলেননি?
না, আমি বলি
বলেননি, তাই তো? কিন্তু অন্যান্য শাশুড়িরা তো বলেই দেয় যে এত।
না, আমি কিছু বলি না, কোনোদিন কিছু প্রতিবাদও করি না।
হ্যাঁ, তাই জন্য তো বাগান হাসছে এরকম, তাই না?
ইয়ে করি। হবে হয়তো,
হ্যাঁ, প্রতিবাদ করলে তখন অন্যরকম হতো।
আমি প্রতিবাদ করি না।
বাহ, খুব ভালো জিনিস, ভীষণ ভালো লাগলো। যেরকম দাদা দিদিকে হেল্প করে, সেই রকম দাদার মা, দিদির শাশুড়ি মা তাকে এইভাবে হেল্প করেই কিন্তু আজকে এই বাগান সুন্দর। আর সেই বাগান আমরা গ্রিন ফ্রেন্ডসকে উপহার দিল আজকে, এবং প্রচুর মানুষ এই বাগান দেখলো আর তারা তাদের বাড়ির লোককেও দেখানোর সুযোগ পেলো কিন্তু। আর কিছু কিছু গাছ এত সুন্দর আছে না, মানে কি বলবো, একটা ছোট্ট ক্যাকটাস, যে কোন থেকে যে যে অ্যাঙ্গেল থেকে আপনি দেখাবেন এই পাতাবাহারের কোনোটাই কিন্তু তার অপূর্ব ক্ষুণ্ণ হবে না। এত সুন্দর গাছ আর একদম সব কিছু কাছ থেকে দেখা। আর আমি চেষ্টা করি কি যত সুন্দর করে আপনাদের কাছে তুলে ধরা যায়, আমি আমার তরফ থেকে চেষ্টা করি প্রত্যেকটা জিনিস নিখুঁত এবং নিপুণ করে।
এই পাথরগুলো
হ্যাঁ, এই পাথরগুলো কোথা থেকে জোগাড় করেছেন?
পাথরগুলো বেড়াতে গেলেই হচ্ছে এই পাথরগুলো নিয়ে আসি, কারণ এগুলো তো কিনতে পাওয়া যায় না, এগুলো একদম অরিজিনাল একটা প্রকৃতির জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই তাই। এগুলো নিয়ে আসেন সেখান থেকে, তাই তো?
হ্যাঁ,
বিরাট ব্যাপার। হ্যাঁ, বোঝাই যাচ্ছে যে শখের স্বপ্নের জিনিস উঠোনকে শখ করে এইরকম বানানো, এটা একটা বিশাল পাওনা।
আর গাছ,
দূর থেকে দূর থেকে গাছও এনেছেন,
হ্যাঁ হ্যাঁ, বেড়াতে গেছি, বাইরে গেছি আমরা বিদেশে, সেখান থেকেও গাছ নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
টুকটাক গাছ নিয়ে এসেছেন ব্যাগে করে, তাই তো?
হ্যাঁ, আর একটা গাছ একটা প্রাণ।
ধন্যবাদ দিদিকে, ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই। এইটা দিদির মেয়ে বানিয়েছে, তাই তো?
ছবি, হুম, ছবি আঁকতে খুব ভালোবাসে, খুব সুন্দর ছবি আঁকে, তো এগুলো রথের দিনে বানিয়েছে।
হুম, রথের দিন বানিয়েছে, তাই তো? ক্লে দিয়ে
ও প্রতি মানে পুজোতে, যে পুজো যখন হবে সেই ঠাকুরের একটা করে মূর্তি বানায়।
তৈরি করে নিজেই।
হ্যাঁ, নিজে বানায়।
মেয়ের নাম আরও কিসে পড়ে এখন?
ও সেভেনে পড়ে, ওর নাম সিঞ্জিনী, সিঞ্জিনী মাইতি।
হ্যাঁ, দেখা হয়েছিল আমার সঙ্গে যখন আমি আসি শুরুতে।